কেউ চাকরি করে খায়, কেউ আবার ব্যবসা বাণিজ্য করে খায়, আবার কেউ আছে সুস্থ মানুষ, ভালো মানুষ, কিন্তু ভিক্ষা করে খায়।
বলেন কি?
আসসালামু আলাইকুম, this is সুরুজ্জামান। বরাবরের মতো আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। চলো ভিডিও শুরু করি। কখনো মিথ্যা বলিও না বন্ধু, সব সময় সত্য বলিবে।
অহালা বিকেটা দেন গো সালাক।
নেন ভিক্ষা।
ই হড়া সাল তুই হাতিতে পারিস না।
আমরা টাকা পয়সা দিতে পারবো না, আমাদের কাছে হাজার হাজার টাকা আছে, কিন্তু ভিক্ষা দেওয়ার জন্য 5 টাকার কোনো কয়েন নেই।
হিসাব বোঝো না, দুধু খাও।
খালা কয়টা ভাত খাইবেন?
ভাত কি ভাত? সাদা ভাত।
খালা সাদা ভাত।
না খালা, আমি আবার সাদা ভাত খাই না, ফুলা উলা উলে খাই।
ভিক্ষা করে ভাত পায় না, আবার পোলাও মারায়, বাপের চেয়ে ভঙ্গি বেশি।
কি বলছিস তুই?
আচ্ছা খালা, তাও যখন কইতাছেন তরকারি কি তার রাঁধছইন?
শুটকি রান্না করছি খালা।
ও উট কি রাঁধছইন?
শুটকি মাছ তার কাছে কোনো মাছই মনে হয় না। বাসায় মনে হয় প্রতিদিন হাতির মাংস দিয়ে ভাত খায়, অথচ বাড়ি বাড়ি ভিক্ষা করে বেড়ায়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
লজ্জা করে না তোমার? দুই চারটা বাড়িতে আমারে মাছ দিয়া খাইতে কইছিল, খাইছি না। আচ্ছা খালা যাই গে।
খালা আপনি ভিক্ষা করেন কে? কাম কাজ করতে পারেন না? ভিক্ষা করা তো ভালো না।
হায় রে আল্লাহ, মানুষের বাড়ির তাল বাসন মাজমু?
না, এসব করার দরকার নাই। ভিক্ষার পেশায় তোমার কাছে অনেক ভালো আছে। মাঝে মাঝে চুরি করবেন, দেখবেন ইনকাম একটু বেশি হয়েছে।
আমার বাড়িতে তো একটা হাজার লোক লাগে।
বন্ডামি।
কিতা ভাবছইন? আড়াই গেছি আপনারা শেফালি আফা? আড়াইছি না।
না, আপনি হারিয়ে যাবেন কেন? আপনি হারিয়ে যাননি, আপনি আছেন আমাদের বুকের মাঝে, আমাদের মনের মাঝে।
I love you too.
কই যাইন? তাড়াতাড়ি ফলোটা করে লাইক কমেন্ট শেয়ার করে দিয়া যাইন ভিডিওটা। বালাতা হইন।
কোথাও যাই না, আমার অনেক হিসু ধরছে, তাই একটু হিসু করে আসি।
বোঝো না এই ব্যাপারটা।
আমরা এখানে আজকে হচ্ছে শুটিং এ আসছি, কিন্তু শুটিং আসছি সেটা বড় কথা না, এত পরিমাণ গরম, মানে কি বলবো, এত পরিমাণ গরম আর এত পরিমাণ রোদ, এই জন্য হচ্ছে আমরা বসে আছি এখানে, মানে শুটিং করতে পারতাছি না, এত পরিমাণ গরম লাগতেছে গাইস শুটিং করা।
এই গরমের ভিতরে ওইসব জায়গায় শুটিং ফিটিং বাদ দিয়ে কক্সবাজার গিয়ে একটু ডলাডলি করে আসেন, দেখবেন সবকিছু ঠান্ডা হয়ে গেছে।
আমি বলুম না, আমার শরম করে।
আপনার অরে দেখা জলে, হ্যারে দেখা জলে, আমারে দেখা জলে, আপনার কি গরম লাগে না?
গরম তো লাগেই, তবে তোমাকে দেখলে একটু বেশি গরম লাগে। তবে গরম লাগলে কোনো সমস্যা নাই, বাসায় বড় একটা স্ট্যান্ড ফ্যান আছে, লুঙ্গি পরে তার সামনে দাঁড়ালে সবকিছু ঠান্ডা হয়ে যায়।
তোর মুখে আমি মুইতা দিমু।
দেশের যে অবস্থা দেখা মন আছে উড়াল দিতে তোমাকে নিয়ে।
আমাকে নিয়ে উড়াল দিলে কোনো লাভ হবে না, কারণ আমি তোমার মতো উড়াল দিতে জানি না। তাছাড়া আমার ঘরে 2-3টা বউ আছে।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
কি গো, সারা মাসই তো আমার নামে বদনাম করলা, এখন বেতন নিবা না?
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো।
আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।
আহো।